এখন আমি তোমাদের ইনভার্স ফাংশন শেখাবো। ইনভার্স ফাংশনে কাকে বলে? ইনভার্স ফাংশন হলো যদি f such that a tends to b কোনো ফাংশন থাকে যেটা one two R and one one function, মানে f tends to f such that a tends to b ফাংশনটা ওয়ান টু আর ওয়ান ওয়ান, তাহলে f such that b tends to a এমন ফাংশন থাকবে যেটা জন্য যদি তাহলে f না g g such that b tends to a এমন এক কোনো ফাংশন থাকবে যেখানে g b equal to a পাওয়া যায় যদি f a equal b হয়। এটাকে বলে ইনভার্স ফাংশন। এখন উদাহরণ, এখন ব্যাপারটা কেমন সেট দিয়ে ছবি দিয়ে দেখাই। এটা আমাদের একটা set one two three four, এটা হচ্ছে এ সেট। আর এটা আমাদের একটা সেট এগারো বারো তেরো চোদ্দ, এটা হচ্ছে আমাদের বি। একের সাথে এগারো, দুইয়ের সাথে বারো, তিনের সাথে তেরো আর চারের সাথে চোদ্দ। তাহলে এটা হচ্ছে আমাদের এফ ফাংশন, এটা আমাদের এফ, এটা আমাদের এফ, এটা আমাদের f such to a tends to b function. Okay, এখন ইনভার্স ফাংশন বলতে তাহলে ইনভার্স ফাংশনের সংজ্ঞা অনুসারে তাহলে এমন একটা ফাংশন পাওয়া যাবে যেটা জি হবে, যেখানে এগারো বারো তেরো চোদ্দ, এটা হবে বি, এটা হবে এক দুই তিন চার। তাহলে এগারো থেকে এক, বারো থেকে দুই, তেরো থেকে তিন, চোদ্দ থেকে চার পাওয়া যাবে। এটা হচ্ছে এ, এটা আমাদের জি ফাংশন। ওকে, দেয়া আছে f such that r tends to r y equal to five x minus four, তাহলে f inverse বের করো। এখানে ইনভার্স ইনভার্স ফাংশনকে এভাবে লেখা হয় g of x equal to f of inverse x. Okay, এখন y, এখানে ইনভার্স ফাংশন কিভাবে বের করবো? Y equal to five x minus four, five x equal to y plus four R x equal to y plus four divided by five. এখানে y ছিল আগে x এর ফাংশন, এখন আমরা বের করবো x এর ফাংশন যেটা আবার y এর, ঠিক আছে? Y ছিল x এর ফাংশন, এখন x কে আমরা y এর ফাংশন একটা বের করবো, তাহলে আমরা আমরা ইনভার্স ফাংশন পাই যাব। আর এখানে কিন্তু তার আগে দেখাতে হবে y equal to five x minus four কি সার্বিক আর এক এক কিনা। যদি সার্বিক আর এক এক হয় তাহলে আমরা শুধুমাত্র ইনভার্স ফাংশন পাইতে পারবো। তাহলে এখানে ইনভার্স ফাংশন হলো five inverse x equal to x plus four divided by five. Okay, সামনে দিন সামনে আরো দেখাবো। আল্লাহ হাফেজ।